হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো আজকে আমি পয়লা বৈশাখের বাজার করতে যাব, তো বাবার বাড়ি থেকে তা আমাকে নিতে আসবে, তো আমি যাব এখন বাজার করতে। তো চলো, তার জন্য তোমাদেরকে দেখাবো বলে চলে এসেছি একটু। তো এই যে আমি রেডি হয়ে গেছি। তো আমরা বহরমপুরে যাচ্ছি বাজার করতে, বহরমপুরে তো বাড়ির কাছে, সেখানেই যাচ্ছি। তো চলো গিয়ে আমি দেখাবো কি কি কেনাকাটা করছি আর বাজারটা একটু দেখাবো পারলে। তো চলো, এই দেখো আমরা যাচ্ছি, আমি আর মা। এই দেখো, আর এইদিকে ভাই পেছনে মোটরসাইকেলে আছে।
হরে কৃষ্ণ।
তো আমরা যাই। এই দেখো বহরমপুর বাস স্ট্যান্ড থেকে বাজারের দিকে যাচ্ছি।
কি সুন্দর করেছিল শুনতা। ওই তো ওই তো নিচে কত সুন্দর জামা কাপড় সব। হ্যাঁ এটা চ চ চ চ।
এটাই
এগুলো নিবি? এগুলো নিতে
এই দেখো সব গেঞ্জি দেখছে, গেঞ্জি নিবে আমার ভাই, বড় হবে।
বলো, পরে বের করে দেবো। বড় ছাপাগুলো তাই তো।
আমাদের সবারই বাজার করা হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি। তো এই দেখো কলকাতা বাজারে বাজার করেছি। তো এই যে বাড়ি চলে আসলাম, আসার পর আবার সব চেঞ্জ টেঞ্জ করে তোমাদের কাছে বলছি। তো বাড়ি চলে এসেছি বাজার করে। তা চলো আবার পরে দেখা হবে, টাটা।